ভাই, প্রথম দিন কেমন কাটলো?
কেমন কেমন লাগছে?
প্রথম দিন কেমন কাটলো?
হ্যাঁ, এখানে এসে কেমন লাগছে?
লজ্জা। আজকে কি হলো? সকালে কোথায় গেছিলাম আমরা?
হ্যালো, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Our Life Diary নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এখন যাচ্ছি গিনিমোহরকে সামার স্কুলে দিতে। গিনিমোহরকে স্কুলে দিয়ে বাড়ি ফিরে আজকে বেশ কিছু কাজ আছে। আজকে বাড়িতে দুজন আসছে, আর বাড়িতে কেউ এলে তো জানোই রান্না বান্না বা টুকটাক কাজকর্ম বেশ কিছু থাকে, তো সেগুলো সারতে হবে। আর গিনিমোহরের স্কুলটা আবার তিন ঘন্টার, তো তিন ঘন্টা পর ওদেরকে আবার নিতে আসতে হবে। তো এই টাইমটার মধ্যে আমাকে বেশ কিছু কাজ সারতে হবে। আর আজকে বাড়িতে যারা আসছে তাদের মধ্যে আবার একজন একদম নতুন, মানে ও আমাদেরকে প্রথম দেখবে, আমরা ওকে প্রথম দেখব, তো সেটা নিয়েও এক্সাইটেড হয়ে আছি। আর ওরা থাকে টেক্সাসে, ওরা বেশ কিছুদিন ধরেই আসবো আসবো করছে, কিন্তু টাইম অ্যাডজাস্ট হচ্ছে না। গিনিমোহরের বাবার কখনো প্রচুর কাজের চাপ থাকছে, তো আবার কখনো আমার দেওরের প্রচুর কাজের চাপ থাকছে। আমার দেওর আর যা আসছে, তো আমার দেওরেই রিসেন্ট বিয়ে করলো, বিয়ে হলো ওর। তো তখন না গিনিমোহরের বাবা ঠিকঠাক ছুটি পেলো না, যার জন্য ওর বিয়েতে আমরা যেতে পারিনি। তো ওর বউকে আমরা প্রথম দেখব। আর ওয়েদারটাও না বড্ড জ্বালাচ্ছে জানো, কাল থেকে মেঘ রোদ মেঘ রোদ হলো, তো সকাল রাত্রিবেলা প্রচুর বৃষ্টি হলো, আবার সকালে দেখছি রোদ উঠেছে। তো দেখা যাক রোদটা কতক্ষণ থাকে। আর ওদের আসতেও মানে তিন ঘন্টা টাইম লাগবে, তো এখানে আস্তে আস্তে ওদের মানে আড়াইটা তিনটে বেজে যাবে। গিনিমোহরে বাবা যাবে ওদেরকে এয়ারপোর্টে আনতে, তো আমাদেরকেই গিনিমোহরে ছুটি হয়ে গেলে ওদেরকে মানে স্কুল থেকে নিয়ে আমাদেরকে বাড়িতে ড্রপ করেই গিনিমোহরে বাবা বেরিয়ে যাবে ওদেরকে আনতে। আর আমাদেরও বলছিল তোমরাও চলো এয়ারপোর্টে ওদেরকে আনতে, কিন্তু আমি না সব কাজ সেরে তারপর আবার এয়ারপোর্টে গিয়ে ওদেরকে আনতে যেতে পারবো না, মানে টাইম করে উঠতে পারবো না, আমার দ্বারা হবে না। ওই জন্য আমি বললাম তুমি যাও ওদের আনতে।
বাড়ি এসে মানে এই ডিম সেদ্ধ করতে দিলাম, রাত্রিবেলায় একটু ডিম আলুর ঝোল ঝোল একটু তরকারি করব, ব্রেকফাস্টটা রেডি করছি। আর দুপুরে করব মাটন করব, চাটনি করব, একটু পোস্ত করব। আর পোস্তটা একটু বেশি করে করে রাখবো রাত্রিবেলা ওই ডিম আলুর তরকারি আর পোস্ত। মানে রাত্রের দিকে না রান্না করতে ভালো লাগে না, মানে আর এমনিও ওরা এলে গল্প করতে কথা বলতে টাইম কেটে যাবে, যদি কোথাও আবার রাত্রিবেলা বিকেলের দিকে একটু বেরোই তো টাইমও থাকবে না। আর টুকটাক কাজগুলো সেরে গিনিমোহরকে নিতে আসার টাইমও হয়ে গেল, তো ওই জন্য চলে এলাম গিনিমোহরকে স্কুল থেকে নিয়ে গিয়ে আবার বাকি কাজটা সারবো। অনেকটাই কাজ এগিয়ে গেছে, আর বাকি কাজটা গিয়ে সারবো।
I can't believe what we did today.
কি বললি?
Um, Miss, I when I was wearing a box, I saw Miss Mary, Miss Mary putting pin, candy at the pinata.
Hmm hmm.
And I got a sticker.
R eraser?
No, I got a sticker only.
Only sticker?
Yes.
আর তুই খেয়েছিস?
Hey.
সত্যি করে খেয়েছিস?
Hey.
আমারও মোটামুটি সব রান্না হয়ে গেছে, ভাতটাও বসিয়ে দিলাম, রাত্রিবেলা ডিমের তরকারিটাও হয়ে গেছে, মাটনটাও প্রায় হয়ে এসছে। তো আর গিনিমোহরে বাবা বেরিয়ে গেল, ওদেরকে আনতে গেল এয়ারপোর্ট থেকে। আর আমারও এদিকে সমস্ত রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এবার একটা কাজই বাকি আছে, গিনিমোহরকে চান করানো। গিনিমোহরকে চান করালেই ব্যাস সমস্ত কাজ আমার রেডি।
My Gucci, Gucci, Gucci.
My Gucci, Gucci, Gucci cat. Did you hear the noise of my mouth?
মুখগুলো দেখাবো।
তোদের ইয়ে হয়েছে কি বলে, ওই তোরা ফ্লাইটে নামার পরে করতে বলেছিল, করা হলো না, টাইমই ছিল না, কি করে আর টাইম বেশিক্ষণ ছিল না।
Hello. Hello. We're going to um ISKCON Mondir. Yeah, we're going to ISKCON, ISKCON Mondir.
ISKCON.
ISKCON. ISKCON Mondir.
Okay,
See you later.
হাত দে না, করে ওয়েভ করে দে। হ্যালো হাই, চলো
চলো।
একদম যা কম্বিনেশন হয়েছে না,
তো তো জামাটা দেখতে খুব সুন্দর,
জামাটা হলো
জামার সাথে জুতো হেভি কম্বিনেশন।
জামাটা দেখতে খুব সুন্দর।
ও এগুলোকে ভেতরে ঢোকাতে হবে।
ইয়ে পিছনে ডিকিতে রেখে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, আর এরাই সব থেকে বেশি এক্সাইটেড।
বিকেলে সবাই মিলে এলাম ইস্কনে। ইস্কনে একটু বসবো, বসে তারপর এখান থেকে যাব একটু দোকানে, কয়েকটা টুকটাক জিনিস নেওয়ার আছে। আর মাঝে মাঝে বৃষ্টিও পড়ছে, তো আর কোথাও মানে যাওয়াও রিস্ক হয়ে যাবে, যার জন্য ইস্কনেই এলাম। ইস্কনটা একদম বাড়ির কাছে। আর এই জগন্নাথ দেবকে দেখতে পাচ্ছ তো, এটা আমার দেওরা জায়ের। এই জগন্নাথ দেব ওদের সঙ্গে সারাক্ষণ থাকে, মানে ওরা যেখানে যায় সেখানেই নিয়ে যায়। আমাদের বাড়ি নিয়ে এসছে, আবার এই মন্দিরেও নিয়ে এসছে। তো মন্দিরে এসে এখানে একটু বসিয়ে দিয়েছে, বাড়ি যাওয়ার সময় আবার ব্যাগে নিয়ে নেবে, বাড়ি গিয়ে আবার ঠাকুরের সিংহাসনে রেখে দেবে। তো এই জগন্নাথ দেব ওদের সঙ্গে সারাক্ষণ থাকে গোপালের মতো। আর এখানে তো বড় জগন্নাথ দেব রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই ঠাকুর দুটো, মানে এই ফটো দুটো আমাদেরকে দিল ইস্কন থেকে, আর প্রসাদ দিল, দুজনকে দুটো ফটো দিল আর প্রসাদ দিল। তো এবার যাব বাড়ি, বাড়ি মানে বাড়ি না, এবার দোকানে যাব, কয়েকটা জিনিস কিনবো, কিনে তারপর যাব বাড়ি।
সব ঘুরে এবার বাড়ি এলাম। বাড়ি এসে একটু সন্ধ্যের মানে এই চিকেনগুলো একটু রেডি করছি। আর এই চিকেনগুলো সবাই খুব ভালোবাসে, আর গিন্নিমোহর তো প্রচণ্ড ভালোবাসে। আর আজকে ওয়েদারটাও বেশ একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে, তো এই ওয়েদারে খেতেও খুব ভালো লাগবে গরম গরম কফির সাথে। এখন তো ওই আটটা পর্যন্ত থাকছে, আটটা আজকে বোধহয় আটটায় সূর্য অস্ত আছে।
তোমাদের তো এখানে পৌনে আটটা অনেক পিছিয়ে, একমাত্র আমাদের ওখানে পৌনে সাতটা।
এক ঘন্টা পিছনে। এখানেই তিনটে টাইম, চারটে টাইম জোন,
তোমাদের ওই আবার ওই অক্টোবর থেকে এক ঘন্টা এগিয়ে যাবে তো।
এক ঘন্টা পিছিয়ে যাবে, সে তো তোদেরও পিছিয়ে যাবে
পিছিয়ে মানে ওই আমাদের দেশের সময় তো আধ ঘন্টা গ্যাপ হবে, তোমাদের মানে দেড় ঘন্টা।
দেড় ঘন্টা। চল বস।
হ্যাঁ, প্রথম দিন কেমন কাটলো?
কেমন কেমন লাগছে?
বলতে গেলে বলতে গেলে লজ্জা
কেমন বলতে হবে?
না, প্রথম দিন কেমন কাটলো?
হ্যাঁ, এখানে এসে কেমন লাগছে?
বলতে গেলে লজ্জা পেয়ে যাবো,
আচ্ছা,
বলতে গেলে লজ্জা পেয়ে যাবো। খুবই ভালো লেগেছে
আজকে কি হলো? সকালে কোথায় গেছিলাম আমরা?
ইস্কন মন্দির। আর
হ্যাঁ, ফার্স্টে এসে ইস্কন মন্দির যাওয়া হলো, এসে তো আগে মাটন খাওয়া হলো, ভালো হয়েছিল। অনেকদিন পর একটু বেশ ভালো করে জমিয়ে খাওয়া হলো। তারপরে এসেই কৃষ্ণ নাম করতে গেলাম, খাসির মাংস খেয়েই
মটন খেয়ে ইস্কন, আবার ঘুরে এসে চিকেন।
ইস্কন ঘুরে এসে আবার চিকেন। এর থেকে ভালো দিন আর কিছু নেই। এগুলো অ্যাড করো ব্লগে, তবে তো কমেন্ট গুলো আসবে।
না, আজকে এই ওয়েদারে কিন্তু এই চিকেনটা বেশ ভালো জমছে।
হ্যাঁ।
ঠিক আছে,
আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছে।
কালকে রাত থেকে।
কালকে রাত।
ঠিক আছে, চলো টাটা। সবে মিলে দিনটা ভালোই কাটছে, এখনও কিছুটা সময় বাকি আছে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর নিজেদের যত্ন নিও। আবার চলে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে, নতুন কোনো একটা গল্পে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।
গিনি মোহর বাই করে দিয়ে যা।
দেখা যাচ্ছে না। হুম, ঠিক আছে।